Welcome to my channel Novel Lane. আশা করি সকলে ভালো আছেন। আমি এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন উপন্যাস, ভালোবাসার গল্প নিয়ে আসছি। আমার গল্প যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন, আর আপনি আমার ভিডিও প্রথমবার দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করি আজকের গল্প।
একটি মৃদু হাসি ছড়িয়ে পড়ে পদ্মের মুখে, চন্দ্রও হাসে। তারা দুজন বিলের শান্ত জলে নিজেদের প্রতিচ্ছবি দেখে যেন এক নতুন পথচলা শুরু হয়েছে। পরবর্তী কয়েকদিন চন্দ্র ও পদ্ম একসঙ্গে অনেকটা সময় কাটায়। কিন্তু বাস্তবতা তাদের জন্য কি অপেক্ষা করছে? এক সন্ধ্যায় চন্দ্র হঠাৎ দেখতে পাই পদ্ম একটু উদাস। সে চুপচাপ আকাশের দিকে তাকিয়ে আছে। চন্দ্র, কি হল পদ্ম? পদ্ম, চন্দ্র, আমরা কি সত্যিই সব বাধা পেরিয়ে একসঙ্গে থাকতে পারব? চন্দ্র, তুমি হঠাৎ এমন কথা বলছ কেন? পদ্ম, আমাদের পরিবার, সমাজ সবাই কি মেনে নেবে? চন্দ্র কিছুক্ষণ চুপ থাকে, তারপর দৃঢ় কণ্ঠে বলে, পদ্ম, আমি জানি না ভবিষ্যতে কি হবে, কিন্তু আমি জানি যদি আমরা একসঙ্গে থাকি তাহলে সবকিছু সম্ভব। পদ্ম, তুমি এতটা আত্মবিশ্বাসী কিভাবে? চন্দ্র, কারণ তুমি শিখিয়েছ ভালোবাসা কখনো হারিয়ে যায় না। চন্দ্র ও পদ্ম বুঝতে পারে তাদের পথ সহজ নয়, কিন্তু একসঙ্গে থাকলে সবকিছু করা সম্ভব। তারা একে অপরের দিকে তাকায়, চোখে এক অদ্ভুত বিশ্বাসের আভা। একদিন পদ্মের পরিবার জানতে পারে চন্দ্র ও পদ্মের সম্পর্কের কথা। চারদিকে অস্থিরতা ছড়িয়ে পড়ে। পদ্মের বাবা রাগান্বিত, তিনি চান না মেয়ে চন্দ্রকে বিয়ে করুক। পদ্ম দ্বিধায় পড়ে যায়, কিন্তু চন্দ্র স্থির থাকে। পদ্মের বাবা রাগী কণ্ঠে, এই সম্পর্ক কখনো মেনে নেব না। পদ্ম, বাবা, আপনি কি কখনো আমার চোখের দিকে তাকিয়ে দেখেছেন আমি কতটা সুখী? পদ্মের বাবা, সুখী, কিন্তু সমাজ কি বলবে? চন্দ্র, সমাজের চেয়ে কি মেয়ের সুখ বড় নয়? পদ্মের বাবা চুপ হয়ে যান, তিনি কিছু বলতে পারেন না। পদ্ম ও চন্দ্র একে অপরের হাত শক্ত করে ধরে থাকে, যেন তারা একে অপরের শক্তি। অবশেষে অনেক কথা কাটাকাটির পর পদ্মের বাবা ধীরে ধীরে নরম হয়ে আসেন। তিনি বোঝেন, ভালোবাসা বাধা দিয়ে আটকানো যায় না। বিয়ের প্রস্তুতি শুরু হই, চারপাশে আনন্দের সুর বাজতে থাকে। পদ্মের মুখে খুশির ঝিলিক, চন্দ্রও খুশি। তারা দুজন বিলের ধারে আসে, যেখানে প্রথম দেখা হয়েছিল। চন্দ্র পদ্মের দিকে তাকিয়ে হাসে। চন্দ্র, মনে আছে তুমি একদিন বলেছিলে পদ্মফুল জলে ভাসে কিন্তু ডোবে না? পদ্ম, হ্যাঁ, কেন? চন্দ্র, আমাদের সম্পর্কও তেমনই, যত ঝড়ই আসুক আমরা একসঙ্গে থাকব। চন্দ্র ও পদ্ম একে অপরের হাত ধরে রাখে। দূরে সূর্য অস্ত যাচ্ছে, আকাশের রং বদলে যাচ্ছে, কিন্তু তাদের ভালোবাসার রং অমলিন।
এই গল্প এখানেই শেষ নই, বরং এক নতুন শুরু, এক নতুন জীবনের পথে যাত্রা। এই গল্পের মাধ্যমে প্রমাণ হল, সত্যিকারের ভালোবাসা সব বাধা জি করতে পারে। চন্দ্র ও পদ্ম তাদের ভয় জি করেছে, সমাজের চোখে প্রমাণ করেছে, ভালোবাসা কোনো নিয়মে বাধা নই, বরং এক মুক্তির আনন্দ। ভালোবাসার জি অবশ্যম্ভাবী।